ভালোবাসা ভালো আছি। তো দুপুরবেলা চলে আসলাম। অনেকে লাইভে থাকে, অনেকে অনলাইনে থাকে, এটা ভেবেই আজকে চলে আসলাম লাইভে। তো যারা যারা আমার লাইভ দেখবে কমেন্টের মাধ্যমে আপনার পরিচয়টা দিয়ে যাবেন। হয়তো আমি অন্য দিনের মতো আজকেও ভুল করে আপনাদেরকে না জানিয়ে লাইভে চলে আসলাম, এই জন্য আমি খুবই দুঃখিত, আমার ভুল হয়ে গিয়েছে। তো হঠাৎ করে সময় পেলাম, এই জন্য লাইভে চলে আসলাম। তো আমার লাইভ দেখাকালীন কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন আমার লাইভে। তো সবাইকে জানাই ঈদ মোবারক। আজকে কিন্তু ঈদের তৃতীয় দিন, আর ঈদ কিন্তু বরাবরই তিন দিন থাকে আমাদের মাঝে। তো একজন অনলাইনে এসেছেন, আমার লাইভ দেখছেন, কিন্তু লাইভ দেখলে হবে না, একটা লাইক দিয়ে আমাকে কমেন্টে জানাবেন আপনি কোন জেলার থেকে আমার লাইভ দেখছেন, আর আপনার মতামতটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই সময় হয়তো লাইভে তেমন কেউ থাকে না, যদি অনেকে থাকে, হয়তো যারা এখন শুতে গিয়ে একটু মোবাইলটা হাতে নিয়েছে, তো এই সময়টা মোটামুটি মানুষ থাকে, একদম যে থাকে না এটাও কোনো কথা না। তো দেশ বা দেশের বাইরে থেকে যারাই আমার লাইভ দেখছেন অবশ্যই কিন্তু আমাকে একটা লাইক দিয়ে আমার সম্পূর্ণ লাইভটা দেখার চেষ্টা করবেন, আর আমার কথার মতামতটা জানাবেন আপনি কোন জেলা থেকে আমাকে কমেন্ট করছেন, আর আপনার নামটা অবশ্যই জানাবেন। এই তুমি খাও। তো আমার বোনের ছেলেটা খুবই দুষ্টু, ওর জন্য কিন্তু আপু নুডলস রান্না করছে, তো খাবে খাবে বলে আর খায় না। আমি আমাদের যে ফ্যানটা রয়েছে ওই ফ্যানটা চালু করে ওর ফ্যানের নিচে বসাই দিছি, কারণ আমি কিন্তু উপরে ফ্যানটা অফ করে এরপর লাইভে এসেছি, নয়তো আপনারা আমার কথাটা শুনতে পাবেন না, এই জন্য। এই এগুলো খেয়ে না বাবু, দুষ্টুমি করিও না, দেখুন আমি লাইভে আসছি,
আমি একটা পাবো না।
এরকম করিও না। প্রথমেই আমার ভালোবাসার মানুষটাই আমাকে কমেন্ট করেছেন, শারমিন বাই কুকিং ইউটিউব চ্যানেল থেকে আপু আমাকে কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম আপু কেমন আছো? ওয়ালাইকুম সালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আমি দেখো হাতিয়া দুই আমি দেখো দুই হাতে করে বেশি।
তো আমি কিন্তু চলে আসলাম আজকেও। ওই আপনারা ওই দিন আমাকে একটা কথা বলেছেন যে লাইভে আসলে অবশ্যই কিন্তু সবাইকে জানিয়ে আসতে হয় লাইভে, তা আমি কিন্তু ভুল করে না জানিয়ে চলে আসলাম আজকে লাইভে।
আমি দেখো আমি আমি দেখো
তো এই জন্য আপু আমাকে আপনি ক্ষমার দৃষ্টিতে দেখবেন যে আপনার কথাটা হয়তো আমার স্মরণে নাই।
কাইতে কাইতে
আমি হঠাৎ করে আজকে সময় পাইছি লাইভে আসার জন্য, তাই কিন্তু লাইভে চলে আসলাম।
মজা
তো আপু ঈদ মোবারক, শারমিন আপুকে জানাচ্ছি ঈদ মোবারক। আপু আপনার ঈদটা কেমন কাটলো আর বর্তমানে আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। শারমিন ভাই কুকিং ইউটিউব চ্যানেল থেকে শারমিন আপু আমাকে আবারও কমেন্ট করেছেন, আপু সব সময় লাইক আমি আমি সব সময় লাইক করি না আপু, হঠাৎ করে। সমস্যা নাই আপু, আমি এখন একটু ইদানিং বেশি বেশি লাইভ করার একটাই কারণ, কারণ আমার ওয়াচ টাইমটা অবশ্যই ফিল আপ করতে হবে, এই জন্য কিন্তু আমি লাইভটা একটু বেশি করছি রেগুলার। তো কালকে আসিনি, আজকে আবার আসছি। তো আমার একদিন পর পর কিন্তু লাইভে আসা হয়। তো নাইমি নাইমি ইউটিউব চ্যানেল থেকে আমি মনে হয় ওইটা মনে হয় ওনার এমনি নিজস্ব চ্যানেল, তো উনি আমাকে কোনো কমেন্ট করেনি, এমনি হাত তুলে হাই দিয়েছে। তো হ্যালো নাইমি, আপনি ছেলে না মেয়ে আমি জানি না। তো শারমিন ভাই কুকিং কুকিং চ্যানেল থেকে শারমিন আপু আবার আমাকে কমেন্ট করেছেন, ঈদ মোবারক আপু। ঈদ মোবারক আপু, ইনশাল্লাহ ঈদ সবারই মোটামুটি ভালোই গিয়েছে, তা আমারও বর্তমানে ভালো গিয়েছে, কারণ ফ্যামিলির সাথে ঈদ করেছি। তো নাইমি নাইমি বন্ধু আমাকে পাঠিয়েছে হাই, হ্যালো বন্ধু আপনি কেমন আছেন? শারমিন ভাই কুকিং ইউটিউব চ্যানেল থেকে আপু আমাকে আবারও কমেন্ট করেছেন, একটা স্টিকার পাঠিয়েছে আপু, ধন্যবাদ আপু আপনাকে। তো নাইমি নাইমি আচ্ছা আপনি ছেলে নামে অবশ্যই এটা জানাবেন, আপনার নামটা কি, কোন জেলা থেকে আমাকে এই যে স্টিকার পাঠাচ্ছেন, হাই পাঠাচ্ছেন, এটা অবশ্যই জানাবেন, নয়তো আমি কি বলে আমি আমার লাইভে বলবো যে অমুক বন্ধু আমাকে কমেন্ট করেছেন, অবশ্যই এটা জানাবেন। আর ঈদের দিন হয়তো একটু এবারকার কোরবানিতে হয়তো গরুর মাংসটা একটু কম পেয়েছে আমার আম্মু, আমার আম্মু তো পাগল হয়ে গেছে, কারণ এবারকার হয়তো গরু একটু কম জবাই দিচ্ছে, তো এই জন্য মা তো দেখে সকাল ধরে কোনো গরুর মাংস কোথাও পাচ্ছে না। এক পর্যায়ে মা তো পুরো, আমার মা ইমোশনাল ব্যক্তি এমনি, তো মা আবার এর পরের দিন গিয়ে চার কেজি গরুর মাংস নিয়ে আসছে যে ওনার মেয়েরা না খেয়ে থাকবে, তো এই জন্য মাংস এনে রান্নাও করছে। তো খাইলাম, হয়তো ঈদের দিন বড় আপুদের বাসায় দাওয়াত খেয়েছি, তাই বাসায় মাংসটা রান্না হয় নাই বা ঈদের দিন মাংস কিনা হয় নাই, তো মাংসটা কিন্তু কালকেই কিনে আনছে। এ বাবু তুমি নুডলসগুলো ফালাচ্ছ কেন? এই দেখো, এই এগুলো সব ফাল, এই ওই সব ফেলে দিচ্ছে। তো আমার কি আর কোনো ফ্রেন্ড নাই?
ওই আমি কি যেতে পারবো নাকি?
তা আমার কি আর কোনো ফ্রেন্ড নাই? শারমিন আপু, নাইমি নাইমি আপু, এরাই আমাকে কমেন্ট করছেন। এই দুইজনে আপু আমাকে কমেন্ট করছেন, কিন্তু আর কাউকে দেখতে পাচ্ছি না। এই সময় তো সবারই লাইভে আসার কথা, তো তেমন কাউকেই লাইভে দেখতে পাচ্ছি না। আমাকে দুইটা আপুই কমেন্ট করেছেন। তা আমি অন্যান্য কাজও করি আপনাদের সাথে লাইভে থাকাকালীন। আমার ওই জানো তো এখান থেকে রিমোটে ধরে না। তো সবাই কি হারিয়ে গেলেন নাকি? দেখেন এই গরমে কিন্তু আমি লাইভ করছি, পুরো ঘামে অবস্থা খারাপ। ফ্যানটা বন্ধ। হ্যাঁ ওরা খাওয়াই দাও না, দেখ দেখো এ সব ফালাইতেছে।
কই বন্ধু না
আসলে অফিস ছুটি পেয়ে ঈদের বন্ধে বাসায় ভালো লাগছে না, কারণ যত বাসায় থাকছি তত মনে হয় অলসতা পাচ্ছে, অলস হয়ে যাচ্ছি। কারণ বাসায় কোনো কাজ নাই, এমনি সব আম্মু করে সব কাজগুলো। তো বাসায় এভাবে বসে বসে খেতে খেতে মানে অলসতা ভর করছে গায়ের ভিতর। এখন কোনো কাজই করতে ইচ্ছে করে না। আর ধরেন যখন চাকরিতে থাকি তখন কাজ কামের উপরে থাকি, তখন মানে বিশ্রান্তি নাই, তখন লাইফ তো দূরের কথা, সবাইকে মানে কমেন্টটা করবে সেটাই আমার অনেক কষ্ট হয়ে যায়। তো এখন তো ধরেন সবাইকে কমেন্ট করছি, সবার সবার সাথে লাইভ করছি বা অন্যের লাইভে গিয়ে কমেন্ট করে আসছি বা অন্যের ভিডিওতে কমেন্ট করছি, অনেক সময় পাচ্ছি, মানে আজাইরা সময় অনেক পাচ্ছি। যারা যারা অনলাইনে আসেন সবাই কিন্তু অবশ্যই ইউটিউবে আসার চেষ্টা করেন। প্রচণ্ড গরম, বাহিরে রোদ, আর কি একটা অবস্থা, কখনো রোদ কখনো বৃষ্টি, মানে অবাক একটা কাণ্ড। তো আমাদের কিন্তু সবারই বেশি বেশি লাইভ করার প্রয়োজন, কারণ আমাদের লাইভ যদি না করে আমাদের ওয়াচ টাইমটা ফিল আপ করা অনেকই কষ্ট। আমি যদি প্রথম থেকে এভাবে লাইভ করতাম তো আমার কিন্তু এতদিনে আমার ওয়াচ টাইমটা ফিল আপ হয়ে যেত। এখন খুবই কষ্ট হয়ে যাচ্ছে ওয়াচ টাইমটা ফিল আপ করতে, কারণ হাতে আর বেশি সময় নেই, হাতে আমার আর তিন মাস সময় আছে। এই তিন মাসে লাইভ করে আমার কিন্তু সে ওয়াচ টাইমটা ফিল আপ করতে হবে, নয়তো আমার যদি এক বছরের ভিতরে আমি ওয়াচ টাইমটা ফিল আপ না করতে পারি তাহলে কিন্তু আস্তে আস্তে আমার যে ওয়াচ টাইমগুলো আমি করেছি সেগুলো কিন্তু আস্তে আস্তে কমে যাবে। তো দেখেন বাচ্চারা এতটা দুষ্টু হইতে পারে আমি কখনোই জানি না। দেখেন ওর আম্মা ওকে বলছে নুডলস খাবে বলে এই রান্না করে দিচ্ছে, ও নষ্ট করে, প্রচুর নষ্ট করে ও খাবার। এই ঠিক করে বসে খাও। দেখেন কি একটা অবস্থা, অতিরিক্ত খাবার নষ্ট করে। এভাবে খাবার নষ্ট করলে হয়? আমার মা একজন আর ও একজন। আমার মা এত হিসাব করে না কিছু একটা তৈরি করতে, আর ওর যখন যেটা মন চায় খাইতে তো আমার মা দৌড়াই যে আনে ওইগুলো খাওয়ার জন্য। মানে বলে না, যারা অভাবের সংসারে বড় হয় তারা বুঝে যে কষ্ট জিনিসটা কি। আরও তো অভাবের সংসারে বড় হয় নাই, যেটা চায় সেটাই ফুল ফ্রি পেয়ে যায়। তো এই জন্য মানে অযথা নষ্ট করে বেশি। এই নুডলসগুলো খেয়ে নাও। একটু আগে বলে আমার ক্ষুধা লাগছে, ওর আম্মু গিয়ে নুডলসগুলো রান্না করে দিচ্ছে, এখন খাওয়া দাওয়া শেষ। তো অনেকক্ষণ ধরে কিন্তু আমি লাইভে তেমন কারো সারা শব্দ পাচ্ছি না। আর অবশ্যই আমার লাইভ যারা দেখছেন একটা লাইক দিয়ে নেবেন, লাইক দিয়ে আমার সম্পূর্ণ লাইভটা দেখার চেষ্টা করবেন। আমার একটা পাখি আছে বুঝছেন, যদি আমি লাইভ করি বা এমনি ঘরের ভিতর কথা বলি, ও কিন্তু কথা আপনারা নিশ্চয়ই পাখির আওয়াজ শুনতে পাচ্ছেন, সেটা আমার পাখি, ও কথা বলতে পারে, শালিক পাখি। তো নেটে কিন্তু অনেক সমস্যা করতেছে, বারো মিনিটের বেশি লাইভে আসলে জানি না।
চোখ বুঝছি।
মা একটু ঘুমাইছে, তো এই আমাদের বাবু আছে, এই যে একটু আগে দেখাইছে নুডলস, তো ওর সাথে রেগে গেছে অনেক।
খাওয়া নিয়ে এতটা বিরক্ত, বাচ্চাদেরকে খাওয়াইতে অনেক কষ্ট, আমার বোন খাওয়াচ্ছে। আমার হাসি পাইতেছে ওর অবস্থা দেখে। প্রচণ্ড গরম, গরমে কি একটা অবস্থা, কিন্তু এই গরমে আমি লাইভ করছি, কারো কোনো সাড়া শব্দ নাই, কোনো কমেন্ট নাই। তো আপনারা যদি এরকম কমেন্ট লাইক না করেন তো আমি কিন্তু থাকবো না লাইভে বেশিক্ষণ, তো কী লাভ আপনারাই বলুন।
খিদা লাগছে কই গেছে? আমি খাওয়া না খাই আচ্ছা আচ্ছা গাল
ও অনেক দুষ্ট, ঘুমায়ও না। ও আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠছে, ও তাড়াতাড়ি ঘুম থেকে উঠেও ঘুমায় না, ঘুমায় না।
গাল আচ্ছা আচ্ছা দিয়ে দে যা দিয়ে দে যা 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 এই এই গালটা খা তাড়াতাড়ি সব। মজা লাগে না? হুম, কেন দেখলে মজা লাগে না। আর তুই এটারে দূরবীন দেখা সিয়া করে
কোনটা?
আমি
তো সবাই শুধু
হ্যাঁ সর, আমি কথা বলবো।
তো সবাই দয়া করে একটা লাইক দিবেন, আর সবাই কিন্তু কমেন্ট করবেন, কমেন্টে আপনাদের মতামতগুলো জানাবেন। আপনারা কমেন্ট না করলে আমি কিভাবে সেগুলোর রিপ্লাই দিয়ে আমি কথা বলবো লাইভে।
গেছে ঘামেও না। ও আচ্ছা।
মোবাইলে এটা চার্জ আছে, ওটা লাইভ। তো সাথে তিনজন এসেছে আমার লাইভ দেখার জন্য, কিন্তু কেউ কিন্তু কোনো কমেন্ট করছে না। বর্তমানে লাইভে আছে যে ওইটা দেখাইতেছে। অবশ্যই যে যেখান থেকে দেখছেন লাইভ সম্পূর্ণ দেখার চেষ্টা করেন, এভাবে উঁকি ঝুঁকি মারলে চলবে না।
শান্তি লাগতে পারছে ভালো লাগে। আমি তোমার ভালোবাসি না, ওই জন্য কি
কেউ কোনো কমেন্ট করছে না, কমেন্টটা করেন, কমেন্টের রিপ্লাইটা আমি দিই, তাহলে কিন্তু আপনাদের সাথে গল্প আমার জমে উঠবে। কারণ কারো কোনো পাত্তা পাচ্ছি না, শুধু শুধু লাইভে থেকে এখন লাভ নাই আমার। কতক্ষণ একা একা বগর বগর করা যায় আপনারাই বলেন। তো কমেন্টটা যদি করেন, আপনারা আমার লাইভ কি দেখছেন না? দেখেন তো, কমেন্টটা করলে তার সমস্যা নেই।
তো আরেকজন এসেছেন, আমাকে লাইকও দিয়েছেন, তো কিন্তু কমেন্ট করছেন না কেন? উনি আমাকে লাইক দিয়ে আমার ভিডিও, আমার লাইভটা দেখছেন। তো অনেকক্ষণ পর আমার একজন প্রিয় আপুকে পেলাম। তো আপু কিন্তু আমার সব ভিডিওই দেখে। তা আপুটা হচ্ছে Shabnam Khan cooks official YouTube channel থেকে আমাকে লিখেছে, আসসালামু আলাইকুম আপি। ওয়ালাইকুম সালাম আপি, আপনি কেমন আছেন? আপনাকে জানাই ঈদ মোবারক। তো আপনি আমার প্রত্যেকটা ভিডিওতেই যেভাবে লাইক করে আমার সম্পূর্ণ ভিডিও দেখেন, আমি আমি যারা যারা আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট করেন, আমার ভিডিওতে কমেন্ট করেন গিয়ে, আমি কিন্তু তাদের ইউটিউব চ্যানেলের পুরো নামটাই আমার মুখস্থ। তারা যদি আমাকে কমেন্ট করে আমি কিন্তু বলে দিতে পারি। তো শবনম আপুকে জানাই ঈদ মোবারক। আজকে কিন্তু ঈদের তৃতীয় দিন। এরপর যে আমাকে কমেন্ট করেছেন এমডি, তো আমার বাসা, আমি চিটাগং থেকে বর্তমানে লাইভ করছি। আর আপনারা অবশ্যই কিন্তু কোন জেলা থেকে আমার লাইভ দেখছেন সেটা কিন্তু অবশ্যই জানাবেন, তাহলে আমি ওই হিসাবে কথা বলতে পারি। কোন জেলার মানুষ কেমন সেটাও কিন্তু আমি বলে দিতে পারি। তো কোন নামের মানুষটা কেমন, কোন জেলার মানুষটা কেমন তা আমি বলতে পারি। হয়তো আপনারা বলতে পারেন আপু আপনি কি জ্যোতিষী? না, আমি জ্যোতিষী। আমার একটা আইডিয়া হয়ে গেছে ওই ওই যে তো নেটের সমস্যার কারণে।
তোকে ভিডিও করা।
তো অনেকক্ষণ পর আরেকটা ভাই আমাকে কমেন্ট করেছেন, ওনার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে আমিনুর, আমিনুর মিয়া। তো আমিনুর ভাই আমাকে কমেন্ট করেছেন, হ্যালো হাই ভাইয়া, আপনি কোন জেলা থেকে আমার লাইভ দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। আর অবশ্যই আমার লাইভ দেখাকালীন একটা লাইক দিয়ে নেবেন আমার লাইভে। তো আমিনুর ভাইয়া আমাকে কমেন্ট করেছেন তোমার বাড়ি কই? অ্যাকচুয়ালি আমার বাড়ি বরিশাল, আমি চিটাগং থেকে লাইভ করছি, বর্তমানে আমি চিটাগংয়ে রয়েছি। তা আপনি কোন জেলার থেকে আমার লাইভ দেখছেন অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে বা একটা লাইক দিয়ে জানাবেন, যে একটা লাইক দিয়ে কমেন্টের মাধ্যমে জানাবেন কোন জেলা থেকে আপনি আমার লাইভটা দেখছেন। আমিনুর ভাইয়া আমার ইউটিউব চ্যানেলে হয়তো নতুন, তো কেউ তেমন কমেন্ট করছে না, তো বেশিক্ষণ আর লাইভে থাকবো না। যদি সবাই কমেন্ট করতেন তাহলে হয়তো একটু লাইভে অনেক সময় লং টাইম থাকা যেত। তো একা একা তো আর কথা বলা যায় না, আর বোবার মতো কতক্ষণ বসে থাকা যায় লাইভে, আপনারাই বলেন। তো আমিনুর মিয়া ইউটিউব চ্যানেল থেকে আমিনুর ভাই আমাকে কমেন্ট করেছেন ন নওদা জেলা। তো এটা কোন দিকে ভাইয়া? আমি তো নওদা জেলা চিনি না, এটা
নওদা।
নওদা এখানে লেখা আছে আর কি।
আমিনুর ভাইয়া আমাকে কমেন্ট করেছেন, কেন তুমি কখন কখন লাইভে আসো? অ্যাকচুয়ালি ভাইয়া আমি সময় পেলেই লাইভে আসি, তো অনেক সময় কি রাতের বেলা লাইভে আসি। তো এখন বর্তমানে অফিস বন্ধ, এখন রাত্রে লাইভে আসতে পারি নাই। যখন আমি সময়টা খুব খুব কম পাই হাতে, যখন আমি জব করি তখন কিন্তু আমি লাইভে নিয়মিত মানে রাত্রে আসা ছাড়া আমি অন্য সময় আসতে পারি না। আর এখন বর্তমানে ঈদের ছুটিতে আমি কিন্তু বাসায় রয়েছি, এই জন্য আমি কিন্তু এখন ধরেন দুপুরের পর কিংবা সন্ধ্যার পর এরকম সময় আর কি লাইভে আসবো।
দেখো বিশেষ হয়নি না,
তো কাউকে দেখতে পাচ্ছি আমিনুর ভাইয়া শেষ পর্যন্ত কিন্তু আমার লাইভটা হলো। তো শেষে কিন্তু লাইভে তেমন কাউকেই কমেন্ট করতে দেখছি না আমি,
শেষ করে দাও। কাজ করো।
তো তেমন কাউকেই কিন্তু এই সময় পাচ্ছি না। হয়তো আমি ভুল সময় আজকে লাইভে এসেছি। রাতের বেলা আমি ফলো করেছি, আমি একদিন রাতে লাইভ করেছি, তখন কিন্তু অনেক অনেক অডিয়েন্সরা রাতের বেলা ঘোরাঘুরি করে ইউটিউব চ্যানেলে। তো ওই সময় কিন্তু দেশের বাইরে যে মানুষগুলো থাকে ওরাই কিন্তু বেশিরভাগ সময় অনলাইনে আসে। কারণটা হচ্ছে ওই সময় ওদের ওখানে ধরেন আমাদের এখানে থেকে তিন চার ঘন্টা ভেদাভেদটা ওই ওই দিকে থাকে দেশের বাইরে, আর এই আমাদের এই দেশের ভেতরে এটা কিন্তু তিন চার ঘন্টার তফাৎ থাকে। তো এই জন্য অনেক সময় আমাদের যখন এখানে রাত এগারোটা বারোটা বেজে যায়, ওদের ওখানে আটটা নয়টা এরকম বাজে। তো ওই টাইমে কিন্তু দেশের বাইরে যে লোকগুলো তারা কিন্তু সবাই অনলাইনে থাকে।
একদম শেষ করে দিয়েছে, টমেটো
তখন তখন যদি লাইভে আসি তখন কিন্তু লাইভে অনেক ফলোয়ার্স পাওয়া যায়, অনেকটা ভিউ পাওয়া যায়।
দেখো সব শেষ হয়েছে এখন। ওষুধ মার দিন আম্মা দুধ খাওয়াই শেষ হয়ে যাবে।
তো এই মুহূর্তে আমি কিন্তু লাইভ থেকে বের হয়ে যাব, তেমন কাউকে দেখতে পাচ্ছি না, শুধু শুধু একা একা বক বক করছি। যারা যারা আমাকে কমেন্ট করেছেন প্রথম থেকে সবাইকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। সবাই ভালো থাকবেন, অন্য সময় আসবো লাইভে। দেখি আমি সময় পেলেই আসি, সময় ছাড়া আসতে পারি না, কারণ নিজেরও তো কোনো ব্যক্তিগত কাজ থেকে থাকে।
ওরে মা গো মা, হারামি বাচ্চা কোপায় হলো।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।